সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News twenty ফোরে আর একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম ছাগলের খামারের ভিডিও নিয়ে। আজ কার খামারে অবস্থান করছি? আমাদের সেই সুপরিচিত শাহাদত ভাইয়ের ছাগলের খামারে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন জাতের ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় আসেন। তো বর্তমানে শাহাদত ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। ভিডিওর শুরুতে শাহাদত ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করি, এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
শাহাদত ভাই মোটামুটি কিন্তু সপ্তাহ পার করে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
জি, আমার তো প্রত্যেক সপ্তাহে ভিডিও থাকে, তো ইনশাল্লাহ এই সপ্তাহে হয়েছে আর কি।
এই সপ্তাহ আছে। আচ্ছা, আজকে দর্শকদের কি দেখাবেন?
জি, আজকে দেখাবো দর্শকে হান্ড্রেড বেলচা তোতা ছাগল আছে, মেয়ে ছাগল।
জি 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 আচ্ছা
তারপরে দেখা যাচ্ছে করস বিটের ছাগল আছে, যমুনাপাড়ি করস, বিটলের করস, হরিয়ানার করস, এগুলো মিলায় যা আছে সব হাই কোয়ালিটি করসের ভিতর।
আচ্ছা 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 হাই কোয়ালিটির ক্রস।
আর একবারে ফিক্সড রেটে বেচা কেনা করছি আজকে, মানে একবারে ফিক্সড রেটে দেবো আর কি, জি এক দামে।
আচ্ছা আচ্ছা, মানে এক দরে দেওয়ার চেষ্টা করছেন নাকি? আচ্ছা আচ্ছা,
আর বিকাশ খরচা, কেয়ারিং খরচার কথা তো বলতে হবে না, দর্শক জানে, এটা বরাবরের মতন দিয়ে আসতেছি, তো ইনশাল্লাহ দিয়ে যাব।
জানি জি, দিয়ে যাবেন
আর ছাগল দেখাবো একবারে যে কয়টাই দেখাবো সীমিত প্রাইজে দেওয়ার দেওয়ার চেষ্টা করব।
সীমিত প্রাইজে। আচ্ছা, তো দর্শক আজকে কোথা দেখাতে করবো না, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে ছাগলের কেমন থাকবে।
জি
তো চলুন কোথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কিনেছেন ভাইরা?
জি ভাই, জি এটা একটা বিটলের ক্রস ছাগল দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিটল জাতের ক্রস, মেয়ে ছাগল ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল ভাইয়া,
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স মাত্র দুই দাঁত ভাইয়া।
মাত্র দুই দাঁত।
জি এই যে, জি জি, না এটা প্রথমবার গাব বড় ভাই।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে এটার?
আর দেখেন শিংটা পিছনের দিকে, আর একবারে মার্বেল চোখ।
প্রথমবার গাভিন।
তবে তার জি তা তো
মারবে চোখ, চোখ সাদা। মার্শাল, এক কথা বলা যায় গুড কোয়ালিটি একটা মেয়ে ছাগল
জি খুব ভালো কোয়ালিটির, তবে এটা ক্রস ভাইয়া।
ক্রস।
জি জি,
ধন্যবাদ। দরদাম কেমন হবে ভাই?
এটা আমি ফিক্সড প্রাইসে বেচা কিনা, কোনো দরদাম করার অপশন নাই, একবারে ফিক্সড দাম বাইশ হাজার টাকা দাম, এই দাম হলে নিতে পারবে আর কি।
জি বলেন। মানে ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
জি জি, এটার হাইট আছে হচ্ছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
আচ্ছা, এটা হাইট বা লাইভ ওয়েটটা বর্তমানে কেমন আছে? আচ্ছা, আটত্রিশ থেকে চল্লিশ কেজি,
আর গাবের বয়সটা চলতেছে হচ্ছে আপনার দেড় মাস।
দেড় মাস চলে।
জি,
আচ্ছা, এক্ষেত্রে প্রথমে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, যা উল্লেখ করা হলো।
আমি তিন মাসের নিচে গাবের গ্যারান্টি দিব না ভাইয়া, তিন মাসের দুই চার দিন কম হলে সেটার গ্যারান্টি, বাট দুই মাস আড়াই মাস এগুলোর গাবের গ্যারান্টি দিব না।
আচ্ছা আচ্ছা,
তো তারপরেও দেখে মনে হয় না এগুলো ছাগল মিস্টেক করবে।
জি, মিস্টেক করবে।
এই যে উলানের অবস্থা, এগুলা এই যে উলান টুলান ও ঢিল দেওয়া শিখ ইয়ে হয়েছে, খুব ভালো কোয়ালিটির আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো মনে হয় না এই ছাগলটা মিস্টেক করবে আর কি।
মিস্টেক করবে। আচ্ছা ঠিক আছে।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে একটা বাঘা তোতার করস মেয়ে ছাগল ভাইয়া।
সাদ ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কি নিয়েছেন? বাঘাতা ক্রস মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা মনে আগে হচ্ছে না?
জি, বাচ্চা দিছে। আর এটার দুধের রেকর্ড খুব ভালো, আপনার মোটামুটি সর্বনিম্ন না হলে এক লিটার দুধ হয়, আর কাঁচা খাদ যদি খাওয়াইতে পারে দেড় লিটার দুধ অনায়াসে দোয়াইতে পারবে।
খুব ভালো না? এ দুধ হয়? জি জি জি, অনায়াসে হবে নাকি?
জি, খুব ভালো কোয়ালিটি।
মাসলা ছাগল কিন্তু গুড কোয়ালিটির ছাগল।
আর ছাগলটা খুব প্রিন্টের তো খুব ভালো, বুঝছেন ভাই।
বর্তমানে এটা হাইট বা লাইভ কেমন আছে?
হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। ছাগলটা দুধের ছাগল এবং মানসম্মত।
আর বয়সটা দেখাই দিই, বয়স চলতেছে হচ্ছে আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
দাঁত দেখাবেন? ধরেন দেখি।
এই যে চার দাঁত থেকে ছয় দাঁত।
কত ভাই? চার থেকে ছয় দাঁত হয়েছে মাশাআল্লাহ, ঠিক আছে।
জি, খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন রাখবেন?
এটা গাবের বয়স বলা হয়নি বড় ভাই, এটা এক মাস হচ্ছে গাব করানো হয়েছে, এক মাসের একটু বেশি হবে, তো এক মাস ধরে নেয় না আর কি।
সরি বলা হয়নি, বলেন। এক মাস মাত্র, মানে এক মাস ধরে দিচ্ছেন আপনি?
জি আমি এক মাস ধরে দিচ্ছি। আর খুব ভালো কোয়ালিটির ছাগল, যেহেতু ফিক্সড প্রাইসে বেচা কেনা করতেছি, আমি বারবার বলতেছি যারা ছাগল নেবেন অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, ছাগলের বয়স, দাঁত, তারপরে হচ্ছে দুধ, কত দিনের গাব, এভরিথিং সব বলা থাকে।
জি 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 ভাই জি জি, সব কিছু দেখে নেবেন নাকি?
তারপরে অনেকেই মনে করেন খালি স্ক্রিনশট মানে ছবি পাঠা দিয়ে বলে যে ভাই এটা খাসি না পাঠি, গাব কত দিনের, দাম কত চাচ্ছেন, মানে আমি সব ভিডিওতে বলে দিই, তারপরেও আবার বলে, বলুক সমস্যা নাই, কিন্তু আপনি একটা ছাগলের সব কিছু বলে দেওয়ার পরে যদি আবার ওই জিনিসটা রিপ্লাই করে প্রশ্ন করা হয়, জিনিসটা কিরম দেখায় না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিডিও থেকে ছাগল বর্ণনা নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা, অনেক খারাপ দেখায়।
তো এর কারণে বলতেছি আগে ভিডিওটা ভালোভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে ছাগল ইয়ে করবেন। না স্যার দেখা যাচ্ছে এসছে পরে দেখলেন এসছে ভালো আরেকটা, তখন বললেন না ভাই এটা নেবো না ওইটা দেন, চেঞ্জ করে দেন।
আচ্ছা আচ্ছা, জি,
তো এর কারণে বলতেছি ভালো করে ভিডিওটা দেখে তারপরে জিনিসটা।
তারপরে কথা তো বলবেন।
জি জি জি, এটা ফিক্সড দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে, পঁচিশ হাজার।
দরদাম কত রাখবেন বলছেন কি? ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা। সাদ ভাই, আচ্ছা ভিডিও এ পর্যন্ত নিয়ে আসলেন?
জি ভাই, এটা বাঘা তো তার একটা ক্রস ছাগল, অনেক বড় ছাগল ভাইয়া।
বাঘাতে ক্রস অবশ্য মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বড় সহ সাইজ ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, বেশ কালারফুল।
জি জি জি, অনেক বড় ছাগল। জি
আর বাঘাতোতা মানে কিন্তু আনকমন কালার না ভাই?
জি জি ভাইয়া, প্রিন্টের
আচ্ছা, তবে আজকের ভিডিওতে ভালো ভালো ছাগল থাকছে। যারা সাদ ভাইকে লাইক করেন বা তার কাছে ছাগল সংগ্রহ করেন, আজকে দেখলে কিন্তু বুঝতে পারবেন কেমন ছাগল আছে।
আনকমন ছাগল দেখাবো কিছু, অনলি এক পিস ছাগল দেখাবো, একবারে আনকমন লাস্টে দেখে আছে আনকমন।
মাশাআল্লাহ, আনকমন আছে। আচ্ছা, বর্তমানে বয়স কেমন আছে ভাইরা?
এটার বয়স দেখা দিচ্ছি, এটার বয়সটা চলতেছে হচ্ছে ছয় দাঁত ভাইয়া।
জি, সাদা বয়সী।
জি,
আচ্ছা আচ্ছা, গাভিনের বয়স কেমন চলে?
এটার গাবের বয়স চলতেছে হচ্ছে আপনার তিন মাস চোদ্দ দিন।
তিন মাস চোদ্দ দিন।
জি, গাবের জন্য তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি হবে? গাভীর জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, ছাগলটা ভালো।
আমি তিন মাস প্লাস হলে গাবের গ্যারান্টি দেওয়ার, এগুলো তো তিন মাস পার, তো গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিন মাস পার। জি জি। বর্তমানে হাইট বা লাইভ ওয়েটটা কেমন আছে?
হাইট আছে চৌত্রিশ ইঞ্চির মতন, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি।
জি, পঁয়তাল্লিশ কেজি।
জি, এটার দরদাম পড়বে ফিক্স দাম সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
আচ্ছা আচ্ছা, দরদাম ভাই কেমন রাখবেন? ফিক্সড প্রাইস সাতাশ হাজার টাকা। ভাই একটা কথা জানা হয়নি, বিকাশ খরচ কেন খরচ আপনি দিয়ে দিবেন?
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা এটা বরাবরের মতন দিয়ে আসিচ্ছি শুরুর থেকে, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দিয়ে যাব।
শেষ পর্যন্ত দিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাদ ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বেলচা তোতা ভাইয়া, এই যে দেখে দেন, মুখটা দেখে দেন, ব্র্যান্ড কি কি দেখছেন সেই ব্র্যান্ড।
বেশ, পিওর ব্লাড লাইন, pure blood line দেখতে পাচ্ছেন, একবারে বাঁকা মুখে তোতাপুরি ছাগল।
জি জি, মা ছাগল ভাইয়া, বাচ্চা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে আমার বাসায় আবার এসে হিটার ছিল, আমার বাসায় আবার আমি বিট করা দিছি।
মা ছাগল ভাইয়া? মা ছাগল। বাচ্চা কাচ্চা কবে হয়েছে এটা? জি জি জি। কদিন চলে?
এটা মোটামুটি চলতেছে হচ্ছে চার পাঁচ দিন।
চার থেকে পাঁচ দিন,
তবে বিট করানোর ভিডিও আছে আমার কাছে।
মানে প্রজনন করানো ভিডিও আছে।
আমার খামারের এই যে যে বড় পাঠা আছে না, ওই পাঠা দিয়ে বিট করাইছি হান্ড্রেড বেলচা তোতা, ফুল বডি ছাপা কালার।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
জিদুল কেউ ভিডিও দেখতে চায় আমি ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ।
জি প্রজনন দেওয়া যাবে।
জি, প্রজননের ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বয়স
আর বয়সটা দেখাই দিয়ে দেখেন, ছয় দাঁত কেবল, এই দেখেন খিল, এই যে খিল, এই যে ছোট খিল।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি, হাইট আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি।
হাইট এবং লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েটটা
জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
পঁয়তাল্লিশ কেজি, অনায়াসে হয়ে যাবে, তার হাইট বেশি তো।
জি, বড় ছাগল তো ভাইয়া, অনেক বড় ছাগল।
আচ্ছা ভাই, দরদাম কেমন রাখবেন?
জি জি, এটার দরদাম ফিক্স দাম চল্লিশ হাজার টাকা দাম পড়বে,
জি, এটা দরদাম লাগবে ফিক্স চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। জি জি ইনশাল্লাহ আমি দিব ইনশাল্লাহ ভাইয়া।
ভাই চল্লিশ হাজার কি দেওয়া সম্ভব? চল্লিশ হাজার তত বেশি পাওয়া যায় না ভাই। দর্শক
তারপর বয়সেও কম, ছয় দাঁত।
ছয় হাজার বয়সী।
আবার এগুলো ছাগল রিজেক্ট হওয়ার টেনশন নাই, কারণ আমার নিজের এখানে প্রজনন করানো।
জি জি,
আর বাচ্চা কাচ্চা এর আগেও দিছে, এই দেখেন উলান নিচে নামা, এই দেখেন বাচ্চা আগেও দিছে, রিজেক্ট হওয়ার তো কোনো চান্সই নাই।
কোনো চান্স নাই ভাই।
জি ভাই, এইটা বেলছে ভাইয়া, এই যে মুখটা দেখাই দেন, আমি নিচের বাটিত করলে হাত দিচ্ছি না আবার।
আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন বেলচা ওটা, মার্শাল্লাহ হেভি কিন্তু গেট আপে দেখতে পাচ্ছেন দর্শক। না, এটা কিন্তু জাত বেলচা না, জাত বেলচা দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর মানের একটা জাত বেলচা তোতা ছাগল।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটির।
বাচ্চা কবে দিয়েছে ভাইরা?
এটা বাচ্চা এর আগে দুইবার দিচ্ছে, দুইবার দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
দুবার দিয়েছে, তৃতীয়বারের মতো না?
জি জি, আর বয়সটা দেখা দেন, এই যে নতুন আট দাঁত ঝকঝক করতেছে, কোনো ক্ষয় নাই কোলে, দেখা দেন নতুন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় দাঁত ধরেন সুন্দর করে ধরেন, আমি দেখা দিচ্ছি, অ্যাকুরেট মাশাল্লাহ।
তা আবার এই যে ছয় দাঁত ফুল কমপ্লিট, মানে আট দাঁত ফুল কমপ্লিট এখনো হয়নি না, এই যে ছোট আছে, খুব ভালো কথা।
কমেন্ট হয় নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছাগলটা ভালো। হাইট এবং লাইভ ওয়েটটা ভাই কেমন আছে?
আর মুখটা দেখছেন ব্র্যান্ড কি সেই সুন্দর ব্র্যান্ড।
জি, নিঃসন্দেহে বলা যায় একটা মানে অসাধারণ কোয়ালিটির ছাগল, ভালো মানে।
জি জি, হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, মাশাল্লাহ, একটা গুড কোয়ালিটির ছাগল।
খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটার দাম দাম দর দাম তো করার অপশন না ভাই, আমি তো একদমে বেচা কিনা, একবারে ফিক্স দাম পড়বে ছত্রিশ হাজার,
জি, ফিক্স দাম পড়বে ছত্রিশ হাজার টাকা, দরদাম করে অপশন নেই কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
ছত্রিশ হাজার। রানিং ছাগল, গাবের বয়স বলা হয়নি ভাইয়া, এটা গাবের বয়স চলতেছে দুই মাস প্লাস।
বলেন দুই মাস প্লাস না? আচ্ছা, তো ভুলে যাচ্ছে।
জি, ভুলে যাচ্ছেন তো আপনি মাঝে মাঝে।
জি জি জি। সাদ ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, ওই যে আপনি কইলাম না যে আনকমন একটা ছাগল দেখাবো, এটা হচ্ছে একটা আনকমন জিনিস।
আনকমন কোয়ালিটির, আনকমন কোয়ালিটির ছাগল।
এই জিনিসটা যদি কেউ নিতে চায়, যদি আমার সামনাসামনি এসে যদি এই জিনিসটা না দেখে নেয়, তাহলে সে বুঝতে পারবে না যে কি কিনলাম আমি।
জি জি, কি কিনলাম?
এত সুন্দর আর এত কোয়ালিটিফুল একটা জিনিস। এই জিনিস ভিডিওত কিরকম দেখা যাচ্ছে আমি বলতে পারলাম না ভাইয়া, বাট এটা সামনাসামনি দেখলে যে কেউ বলবে যে আনকমন একটা জিনিস।
আনকমন কোয়ালিটির ছাগল বুঝতে পারছেন, মোটামুটি একবারে বলা যায় ভিন্ন কোয়ালিটির ছাগল।
জি,
হ্যাঁ,
এখান থেকে এখানে সে ওটা কি আর মাজা ধরার মতন অবস্থা নাই।
মাছ হওয়া যাবে না, যেহেতু আমি ক্যামেরা থেকে দূর থেকে কাজ করছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মোটামুটি বড় সাইজের একটা ছাগল। হ্যাঁ, এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটি।
জি জি, বিগ সাইজের। এর হাইট আছে না হলে আপনার বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
বাচ্চা কবে দিয়েছে ভাইরা?
বত্রিশ তেত্রিশ ইঞ্চি মানে হাইট আছে, আর লাইভ ওয়েট আছে পঁয়ষট্টি কেজি,
আচ্ছা, লাইভ ওয়েটটা আগা যাবে, কারণ ছাগলটা ওটা যথেষ্ট একবারে শরীর স্বাস্থ্যে ভালো।
বিগ সাইজের, মানে অন্যরকম একটা কোয়ালিটির ভাইয়া।
বাচ্চা কাছে আগে হয়েছে ভাই?
জি, এর আগে বাচ্চা দিছে, এর আগে মনে করেন আপনি দুইবার বাচ্চা দিছে, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
জি,
প্রেগনেন্সির বয়স চলতেছে হচ্ছে আপনি দেড় মাস।
দেড় মাস চলে,
খুব ভালো কোয়ালিটির ছাগল, আর বয়সটা কম, কেবল ছয় দাঁত বয়স।
মাত্র ছয় দাঁত। একটু দেখা দেন তো ভাই, মাত্র ছয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন, ভালো ছাগলটা ভালো আছে, যথেষ্ট সুন্দর কোয়ালিটির ছাগল।
এই দেখেন কেবল ছয় দাঁত, এই যে জি জি ছয় দাঁত, খুব ভালো কোয়ালিটির। জি
ভাই এটা গাভিনের বয়সটা বলছেন?
জি, এটার গাবের বয়স চলতেছে দেড় মাস ভাইয়া।
দেড় মাস চলে।
জি, এটার দরদাম ফিক্স দাম ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন রাখবেন? ছত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই, একদম।
আচ্ছা সাদ ভাই, দেখতে পাচ্ছি আরও একটি ব্ল্যাক কালার ছাগল,
জি ভাই, জি এটা হচ্ছে একটা বিটলের ক্রস ছাগল ভাইয়া।
বিটলের ক্রস ছাগল, এবং ছাগলটা কিন্তু যথেষ্ট মানসম্মত ওলান দেখা যাচ্ছে।
জি,
হ্যাঁ,
আর বয়সটা কম, কেবল একবার বাচ্চা দিছে, দুই দাঁত বয়স।
মাত্র বলেন কি দর্শক দেখে নিন, দুই দাঁত মাত্র না?
এই দেখেন কেবল দুই দাঁত। জি, এই যে দুই দাঁত দেখে দেন।
জি জি জি, খুবই মানসম্মত ছাগল দর্শক,
আর আর এই যে দুধের রেকর্ডটা খুব ভালো ভাইয়া, এটা আপনার হাফ লিটার তিন পোয়া করে দুধ হয় প্রত্যেক দিন।
ভালো দুধ হয়। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শক বুঝতে পারছেন যারা দুধের চাহিদার জন্য ভালো মানের ছাগল চাচ্ছেন তারা কিন্তু আজকে সাদ ভাইয়ের কাছ থেকে অনেক ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি, অল্প দিন হচ্ছে গাব করানো হয়েছে তো ভাইয়া, এর কারণে এটা ছাগলটা মোটামুটি এখনো অনেকদিন দুধ দিবে।
আচ্ছা, দুধ দিবে না,
জি, এটা কেবল মোটামুটি আপনার আঠাশ দিন হচ্ছে।
কেবলমাত্র আঠাশ দিনের প্রজনন করানো, মানে যারা দুধের চাহিদার জন্য চাচ্ছে তারা কিন্তু নিলে অনেকদিন পর্যন্ত দুধ পাবে,
জি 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 জি, মোটামুটি তিন মাস পর্যন্ত একটা ছাগলের দুধ থাকে, তারপরে তিন মাস যখন গাবের বয়স হয়ে যাবে তখন দুধের উলানটা একবারে শুকায় যাবে।
দুধ থাকে। জি জি, সে সময় দুধ আস্তে আস্তে শুকায় আসে।
জি জি, হাইট আছে একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
ভালো মানের ছাগল। হাইট এবং লাইভ ওয়েটটা ভাই? জি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, মাশাআল্লাহ ভালো ছাগল।
জি, খুব ভালো কোয়ালিটি।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা ফিক্স দাম আঠারো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এক দাম এক দর আঠারো হাজার টাকা, ঠিক আছে,
জি জি, এখানে বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্পূর্ণ দিয়ে দিবেন। সাদ ভাই, দেখতে পাচ্ছি আরও একটি মানসম্মত ছাগল।
জি ভাই, খুব ভালো কোয়ালিটির ভাইয়া।
এটা ভাই কি জাতের?
এটা হচ্ছে বেলচা তোতার কোচ, এই যে নিচের পাটি বের হওয়া আছে কতক্ষণ দিয়ে।
বেলচা ক্রস, নিচের পাটি বানানো আছে। এটা কিন্তু ওই হাত বেলচা না, জাত বেলচার ক্রস কিন্তু দেখতে পাচ্ছেন, ভালো প্রিন্টিং ভালো না ভাইয়া?
জি, জাত বেলচার কোচ। জি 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 ভাইয়া, জি খুব ভালো কোয়ালিটির ভাইয়া।
প্রিন্টিং ভালো, খুবই সুন্দর কোয়ালিটির ছাগল একটা।
জি জি, এটার বয়স চলতেছে ভাইয়া ছয় দাঁত, এই যে খিল আছে।
বর্তমানে বয়স কেমন চলে ভাই? ছয় দাঁত বয়সী, মাশাআল্লাহ ক্ষীর আছে, ছাগলের কোয়ালিটি ভালো।
জি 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 জি, খুব ভালো কোয়ালিটির।
এক কথা বলা যায় যে অসাধারণ কোয়ালিটির ছাগল। হ্যাঁ,
আর হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে আপনার চল্লিশ কেজি।
চল্লিশ কেজি, ভালো কোয়ালিটির ছাগল, সুন্দর মানের ছাগল।
খুব ভালো কোয়ালিটির ছাগল ভাইয়া। জি জি, খুব ভালো।
যা চাচ্ছেন যে ক্রসের মধ্যে বেলচা তত নেবেন তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারেন। ভাই দরদাম কেমন রাখবেন বলেন?
জি জি ভাইয়া, এটা ফিক্স দাম, ফিক্স দাম পড়বে তেইশ হাজার টাকা ভাইয়া।
জি, ফিক্স দাম পড়বে তেইশ হাজার টাকা, দরদাম করে অপশন না থাকলে বিকাশ কস্ট কারি কস্ট।
জি, আবার তিরিশ হাজার না, তেইশ হাজার।
<laughs> সাদ ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন
জি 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 ভাই, এটা একটা যমুনাপাড়ি হামসার কস ভাইয়া।
যমুনাপাড়ি হানসার ক্রস।
জি জি,
আচ্ছা, ক্রস জাতের যমুনাপাড়ি হানসার হলে কিন্তু মোটামুটি মানসম্মত।
খুব ভালো কোয়ালিটির ভাইয়া, সামনের টুকুনি কালো আর ফুল বডি সাদা।
আচ্ছা, ফ্রন্ট পেজটা হচ্ছে কালো সাদা। জি জি জি, কোয়ালিটি ভালো আছে।
জি জি, এটার বয়স দেখাই দিচ্ছি, এটার বয়স আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
বয়স কেমন চলে ভাই? আচ্ছা দেখান, চার থেকে ছয় পড়ছে, ধরেন সুন্দর করে ধরেন, আমি দেখা দিই।
জি, এই যে দেখেন, দেখাই দেন, সমস্যা নাই, যেইটা নিয়ে গেল আছে সেইটা, তাহলে আমার দেখাইতে তো সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, চার থেকে ছয় পড়ছে, কোনো সমস্যা নেই, ভালো মানের ছাগল এটা কিন্তু।
জি জি জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি।
হাইট এবং লাইভ ওয়েটটা? চল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা,
আর গাব আছে হচ্ছে আপনার দুই মাস পার হয়েছে।
দুই মাস পার হয়েছে।
জি জি, খুব ভালো কোয়ালিটির ভাইয়া।
আচ্ছা, ছাগলটা ভালো কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, ভালো মানের ছাগলের মধ্যে কিন্তু এটা একটা পরে। হ্যাঁ, দরদাম কেমন নেবেন ভাই?
জি জি, এটা ফিক্স দাম পড়বে তেইশ হাজার টাকা।
ফিক্স দাম পড়বে তেইশ হাজার টাকা।
জি তেইশ না তিরিশ না, তেইশ হাজার।
আচ্ছা, তেইশ, তিরিশ না কিন্তু টোয়েন্টি থ্রি। আচ্ছা আচ্ছা, অনেক সময় আমাদের বাচন ভঙ্গির মধ্যে কিছু কম বেশি হয়, যার কারণে আমার প্রয়োজনে রিপিট করে দেবেন না ভাই।
জি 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 অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এর বাদে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচটা পেয়ে যাবেন আপনারা।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন মেয় তোতা।
জি ভাইয়া, এটা হচ্ছে একটা মেয়তি ভাইয়া, মেয়তি তো আর কি। জি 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 জি, তো তার চেয়ে একটু পার্সেন্টেজ কম, ওইটাকে বলা হয় মেয়তি আর কি।
তোতা কিন্তু মেয়তি ক্রস। হ্যাঁ, মেয়তি মানে হচ্ছে তোতার ক্রস, যে জিনিসটা মেয়তি।
জি, এটার বয়স হচ্ছে কেবল এক দাঁত পড়ছে।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই? একদম পড়ছে মাশাআল্লাহ।
জি জি
সেক্ষেত্রে বলা যায় ছাগলটা গুড কোয়ালিটি ছাগল, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, খুব ভালো কোয়ালিটির।
কালারটা কি ভাই, কি কালার?
হ্যাঁ, ফুল বডি চকলেট, পেটের মাঝখান দিয়ে সাদা।
পেটের মাঝখানে সাদা আছে।
জি জি, খুব ভালো কোয়ালিটির ভাইয়া, সেও ভালো।
আচ্ছা, ভালো ছাগল দর্শক। স্যাওটাও কিন্তু মাশাআল্লাহ অনেক গুড কোয়ালিটি না ভাই?
আর এই বয়সে এই ছাগল যে এত হাইট হয়েছে, এটাই অনেক কিছু।
জি জি। হাইটটা কেমন চলে বলেন?
হাইট আছে আপনার বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশ।
লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? আটত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা, ভালো কোয়ালিটির ছাগল, ভালো কোয়ালিটির যে কাতার করেছে না, সেই কাতারে কিন্তু ছাগলটা পরে।
খুব ভালো কোয়ালিটির ছাগল। জি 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 ভাইয়া।
ভাই গাবটা বাসা কি?
জি, এটা গাব আছে দেড় মাস পার হলো ভাইয়া গাবের বয়স।
দেড় মাস পার হয়েছে গাভিনের বয়সকাল। এই বয়সকালটা জাস্ট উল্লেখ করা হলো, তিন মাস না হলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই কিন্তু।
জি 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 ভাইয়া,
হ্যাঁ,
আমি তিন মাস না হলে আমার এখানে কোনো গাবের গ্যারান্টি দিব না ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর তারপরেও যদি এগুলা গাব, এগুলা ছাগল গাব মিস্টেক করবে না, কারণ কোয়ালিটি দেখলে একটা জিনিস বোঝা যায়।
বোঝা যায়। জি জি জি।
জি জি ভাইয়া, এটা দরদাম ফিক্স দাম পড়বে আঠাশ হাজার টাকা।
ভাই দরদাম কেমন নেবেন? দরদাম পড়বে ফিক্সড আঠাশ, Twenty eight.
আঠাশ হাজার। জি জি ভাই, এটা হচ্ছে একটা তোতার কস ভাইয়া।
সাদ ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন তোতার ক্রস, সম্ভবত বাঘা তোতার ক্রস না ভাই?
জি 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 জি, কিন্তু ছাপা কালার, ফুল বডি প্রিন্ট প্রিন্টের।
বাক্সা আছে, পরিপূর্ণ শরীর। আর এগুলো ছাগলের ডিমান্ড ভালো দর্শক। মূলত বিষয় একটাই যে কালার যদি হয় না ছাগলের, মেয়ে ছাগলের, তো সেক্ষেত্রে সেটার পেট থেকে প্রিন্টের ছাগল আসে।
জি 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 জি
হ্যাঁ, তখন কিন্তু সেটার ডিমান্ড থাকে।
জি, আর এটা একবারে হাই কোয়ালিটি পাঠা দিয়ে দেখানো হচ্ছে।
পাঠা দিয়ে ভাই কি যেতে পারছেন?
আমার খামারের হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো আছে। কেউ যদি ভিডিও চায় আমি ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তিন সপ্তাহ হচ্ছে পাঠা দেখানো আর কি।
মাত্র তিন সপ্তাহ হচ্ছে এটা পাঠা দেখানো।
তবে প্রজননের ভিডিও আছে, আর আমি যেভাবে প্রজনন করাইছি আল্লাহর রহমতে মিস্টেক করবে না ইনশাল্লাহ।
জি জি জি, আশা করা যায় মিস্টেক হবে না মাশাআল্লাহ।
জি জি,
ছাগলটা বর্তমান বয়স এবং হাইটটা লাইভ ওয়েটটা বলেন।
এটার বয়স আছে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, এই যে দেখা দেন।
জি ধরেন, সুন্দর ধরেন, চার থেকে ছয় পড়ছে।
জি, আর হাইট আছে মোটামুটি আপনার তেত্রিশ ইঞ্চি, বত্রিশ থেকে তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা? জি,
আর লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি জি জি, ওই তো গাবের কথা বললাম, প্রজননের কথা বললাম।
বর্তমানে কি গাব আছে ভাই? সরি সরি সরি, মানে মূলত বিষয় একটা কি, যাকে নতুন ক্যামেরা সেটআপে কাজ করছি তো একটু ভুলে যাচ্ছি।
জি জি <laughs> জি জি,
তবে ছাগলগুলো কিন্তু ভালো আজকে, মানসম্মত সব ছাগল দর্শক।
খুব ভালো কোয়ালিটির। জি, এটা দরদাম ফিক্স দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
দরদাম কেমন নেবেন ভাই? আচ্ছা, ফিক্সড দাম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ এভরিথিং দিয়ে দিবেন,
বিকাশ খরচা, কেয়ারিং খরচা এটা বরাবরের মতন বলতে হবে না আমাকে। কোনো কাস্টমার যদি আমাকে ইচ্ছা করে দিতেও চায়, আমি বলি যে ভাইয়া সবাক আমি দিয়ে দিচ্ছি, আপনি তিনি হোদায় আমি নেবো কিসের জন্য, তো আমি লি না ওইটা।
আজীবনই থাকবে নাকি? জি জি জি। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা হচ্ছে হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস না? মেয়ে ছাগল ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল ভাইয়া,
মেয়ে ছাগল, মার্শাল্লাহ, হেভি গুড কোয়ালিটির ছাগল।
খুব ভালো কোয়ালিটির।
বয়সটা কেমন চলে ভাই?
বয়স চলতেছে হচ্ছে আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে নতুন।
এটা ধরেন দেখা দিই, চার থেকে ছয় পড়ছে মার্শাল্লাহ, ছাগলটা গুড কোয়ালিটির দর্শক।
এই যে, জি জি, খুব ভালো কোয়ালিটির।
কান টান তো ভালো না ভাইয়া?
জি, সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস।
খুবই সুন্দর ছাগল দর্শক।
জি, এই যে মুখটা দেখায় দেন, এত আর কি মুখ দেখাবে না, শারীরিক গঠন দিয়ে দেখান লাগে আর কি।
রাইট রাইট রাইট।
জি, এই যে বাচ্চা এটা দুইবার দিছে, দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কবে দিয়েছে?
প্রেগনেন্সির বয়স চলতেছে দুই মাস ছয় থেকে সাত দিন এরকম।
ছয় থেকে সাত দিন।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট এবং হাইটটা?
লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি, আর হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চি।
জি, তেত্রিশ ইঞ্চি।
জি, এটা ফিক্সড দাম, একই দাম একুশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন নেবেন বলেন? একই দাম।
জি, কোনো দরদাম করার অপশন নাই।
আচ্ছা, বিকাশ খরচ কেমন করে দিবেন?
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সাদ ভাই, আচ্ছা ভিডিওর এরপর যদি এক বছর ছাগল নিয়েছেন, কারণ কি?
জি ভাই, তিনটে একসাথে বেচবো।
তিনটে একসাথে? <laughs> তিনটে একসাথে বিক্রি করবেন নাকি?
জি জি, আলাদা আলাদা বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা,
তিন কোয়ালিটি, তিন ছাগল, একটা পাঠা, একটা পাঠি আর একটা খাসি।
পাঠা, পাঠি, খাসি, কোনটা পাঠা
পুরুষ, মহিলা, পুরুষ।
ভাই? কোনটা কোন জাতে বলেন?
এইটা হচ্ছে আপনার মেয়ে তোতা একটা পাঠা বাচ্চা, আর এটা হচ্ছে তোতার কস একটা হচ্ছে মেয়ে বাচ্চা, অর্থাৎ পাঠি বাচ্চা।
জি, পাঠি বাচ্চা। আচ্ছা,
আর এটা হচ্ছে বিটলের কস একটা খাসি বাচ্চা, সাদাটা।
সাদাটা। তো তিনটা কিন্তু আসলে মোটামুটি মানসম্মত একটা ছাগল না?
জি, তিনটা আমি আলাদা আলাদাভাবে আবার দেখা দিচ্ছি, সমস্যা নাই ইনশাল্লাহ।
বয়স কেমন চলে ভাই এগুলোর? সেম না কম বেশি আছে?
এই যে এগুলার বয়স হচ্ছে আপনার ছয় থেকে সাড়ে ছয় মাস করে হবে দুইটার বয়স, আর এইটার বয়স আছে আপনার সাত থেকে সাড়ে সাত মাস।
আচ্ছা আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মাস, মোটামুটি ভালো।
জি, তবে আমি একটা কথা বলি ভাইয়া, এই তিনটা যদি কেউ বলে যে আমি আলাদা ভেঙে নিব, তাহলে বিক্রি হবে না কো।
একটু সিঙ্গেল করে দেখান। জি জি জি। আচ্ছা আচ্ছা,
এই তিনটা যেই নিক একসাথে নিতে হবে।
একসঙ্গে নিতে হবে।
জি, কারণ আমি একবার অফার প্রাইসে দেবো তিনটা ছাগল।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্রাইসটা কত রাখবেন?
প্রাইসটা একই দাম, কোনো দামাদামি হবে না, বাহান্ন হাজার টাকা দাম পড়বে মাত্র।
মাত্র তিনটা মিলে বাহান্ন হাজার।
তিনটা মিলে বাহান্ন হাজার টাকা। জিদুল বলে যে এখানে দশ টাকা কম, তাও হবে না। আর আলাদা করলে বিক্রি হবে না, আগে বলতেছি তিনটা একসাথে বিক্রি হবে। আমি এখন দেখা দিই তিনটা আলাদা আলাদাভাবে, দেখি দুইটা ধরো।
দেখান।
এই যে এটা হচ্ছে আপনার একটা খাসি বাচ্চা, দেখে দেখা দেন একটু ভালো করে, সমস্যা নাই।
খাসি বাচ্চা। জি জি জি।
এটা হচ্ছে খাসি বাচ্চা, এখন এটা ধরো।
আচ্ছা,
আর এটা হচ্ছে পাঠা বাচ্চা, খুব ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন?
পাঠা বাচ্চা। জি জি জি।
যদি কেউ খামারের ব্রিডার বানাইতে পারে খুব ভালো হবে, গলা কম্বল মুখ সব দিক দিয়ে পারফেক্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে এইটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
সর্বোচ্চ এই বাচ্চাটা হিটে আসতে এক মাস সময় লাগবে, এক মাসের ভিতরে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সে সময় তো ওই পাঠাতে প্রদান করা যাবে না,
খুব ভালো কোয়ালিটি। জি, ওই পাঠা দিয়ে এই যে এই পাঠা দিয়ে প্রজনন করানো যাবে, এই যে।
করানো যাবে না।
জি জি, খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা, তো সেক্ষেত্রে দরদামটা একটু আবার বলেন ভাইয়া।
বাহান্ন হাজার টাকা দাম পড়বে এই যে এই তিন পিস, দেখেছে তো, এই তিন পিস দাম পড়বে হচ্ছে অনলি বাহান্ন হাজার টাকা, একদম দশ টাকা কম বললেও হবে না।
তিন পিস। জি।
আর আলাদা আলাদা বিক্রি হবে না, যেই নিক তিনটা একসাথে।